প্রিয় গরু খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো কিভাবে ফিতা দিয়ে গরুর ওজন নির্ণয় করতে হয়। একটা কথা বলে রাখি, গরুর ওয়েট নির্ণয় করতে হলে দুইটা মাপের প্রয়োজন, একটা হচ্ছে বুকের বের আর একটা হচ্ছে গরুটার দৈর্ঘ্য। আমি সেটাই আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিভাবে কেজিতে রূপান্তর করতে হয় সেটাই দেখাচ্ছি। তো আমি আগে বুকের বেরটা মেপে নিচ্ছি। এই যে আপনারা এই জায়গায় মাপটা নিয়ে নেবেন। এই যে এই যে কোনটা বা অনেকে কুচ বলে থাকেন, এই কুচটার নিচ বরাবর যে সমান জায়গাটা রয়েছে এখান থেকে আমি নিচ্ছি। এই যে দেখেন, গরুটাকে সমান্তরালভাবে দাঁড় করিয়ে এভাবে নেবেন। এটা হচ্ছে আবার ছাপ্পান্ন ইঞ্চি। এরপরে যেটা হচ্ছে আপনাদেরকে দৈর্ঘ্যটা নিতে হবে। কোথা থেকে দৈর্ঘ্যটা নেবেন? এই যে দেখেন, এই যে হাঁটুর যে হাড়টা রয়েছে এই হাড় থেকে শুরু করে আপনাদেরকে পিছন বরাবর এই যে দেখেন এখান থেকে নিতে হবে। তো আমার এটা হচ্ছে আহ আটচল্লিশ ইঞ্চি। তো এবার কিভাবে কেজিতে রূপান্তর করবেন? বুকের বেরটা স্কোয়ার দিয়ে গুণ দিতে হবে, বুকের বের গুণন বুকের বের। তারপরে আপনার হচ্ছে যে দৈর্ঘ্যটা পেয়েছেন সে দৈর্ঘ্যটা। এরপর আপনারা এটা পাউন্ডে পেয়ে যাবেন। এখন আপনি কেজিতে কিভাবে রূপান্তর করবেন? ভাগ আপনি যদি ছয়শো ষাট দিতে পারেন ইনশাল্লাহ আপনার গরুর ওয়েট নির্ণয় হয়ে যাবে। তো আশা করছি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন।